শুরু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ।
ওবা ওবা সরব না ফেফে করতে উবা।
নূরে মদিনা অর্গানাইজেশন ইউকে উদ্যোগে
হরিয়া দেখি।
প্রতি বছর লাখান আজকেও পবিত্র ঈদুল আজহা উপলক্ষে গরিব, অসহায় এবং দুস্থদের মাঝে খাদ্য সামগ্রী এবং কোরবানির গোশত বিতরণ অনুষ্ঠান। আমরা এবারকার কোরবানি আপিলও প্রায় এক লক্ষ নব্বই হাজার সাতশো সামথিং টাকা আমরা এই খাদ্য সামগ্রী এবং কোরবানির মধ্যে বিতরণ করা। আপনারা দেখতে পাররা এখানেও চাউল, সেমাই, চিনি, পেঁয়াজ, আলু, সয়াবিন তেল ওইগুলো আছে। আর নিচে দেখা গোস্ত আছে। বেশি দেরি হওয়ায় আমরা গরু একটা আগে বাটা হয়ে গেছে মানুষের অসুবিধার কারণে। গোস্ত আরও আছিল, চিন্তর চেয়ে আরও বেশি আছিল গরু। তো আল্লাহ তালায় যারা দিছেন তারারে আল্লাহ তালায় দুনিয়া আখেরাতেও উত্তম যাজা দিতা আর আগামীতে আরও বেশি দিতা, আমরা এই দোয়া করি। নূরে মদিনা অর্গানাইজেশনের যত ডোনার আছেন, শুভাকাঙ্ক্ষী আছেন, যে যেভাবে সহযোগিতা করেন প্রত্যেকে আল্লাহ তালায় দুনিয়া আখেরাতেও উত্তম যাজা দিতা। আর যারা নিরা এরারেও আল্লাহ তালায় আগামীতে অন্যরে দেওয়ার তৌফিক দিতা, এমন কি পরিমাণ তারারে আল্লাহ তালায় ব্যবস্থা দিতা। আর আমরা যারা নেওরাও আইছি তারার লাগি দোয়া করতাম, আল্লাহ তালায় প্রত্যেকের যাজায় খায়ের দিতা। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা এখন ইনশাআল্লাহ
মোহাম্মদ আলী
আমি দিলাম
এক সাইডটা কি দিয়ে এক এক সাইডটা কি দিয়ে
এখন যাই
এহসান কই তুইও ভাই আছে কত হইছে দিছি লইয়া যাও কি
মন এটা তো সুস্থ দিলাম, মন করে দিলাম, এটা তো পুরা সুস্থ।
সুস্থ মানুষ নিবা কিলা।
ও কাছারে দিলাম। আচ্ছা আইবে না, আইবে না
এই ইয়ো আয় আফসান নি তুই ভাই তুমি লইয়া যা।
কিছু খাবে খাবে তো তারেনি ও বেড়ায় তো এহসান হয়ে গেল তে।
ওই করে
ও যে এটা তো দিয়ে দিলাম, দিলাম।
ইয়ো কই ইয়ো কই কিতা আইমন কই ও জায়গা লবি যা।
এ আইমান, আইমান আইজিও কইছে মাইমু যাব এটা।
হইছে হইছে ওর ফুয়াটাইন দিলাম নু।
কেন আফতার লো
নিচে নিচে হইছে হইছে আমরা নিচে নিচে নিচে
আফতারিন লো আর ইয়ো লো আর ওগু ওগুলা আইমান হুসেন।
নিছেন যা যা বাড়ি যা বলা। না আপনার
এবলা
ভিডিও হইতে পারে, ভিডিও।
ভিডিও ভিডিও চলে।
এ আনন্দ খেয়ে হইছিনি।
ওই এক মাথা তো মাইরে লাও।
ওগুন তুমি আতো লো।
হ্যাঁ, তোমরা ভাই আনন্দ খেয়ে হইছিনি।
আমারটা
তো ওটা একলা এগুলা দিত না তো, যার যার নিজ জন্য নিতে হইব।
আমি আস্তে আস্তে দিলাম।
মিনারে দিলা।
আচ্ছা, ক্যামেরা আগতে হরি যাও।
এ আগতো না ওরো।
ওইসে বলা আইয়ো আইমান করি আনছে।
এরে আগতেই হরো।
দিলাম।
তেল লাগাইয়া আইসত রে বাবা।